বাহাত্তর হাজার টাকা মাত্র, সাতাশি হাজার টাকা। শোরুমে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা ভাইয়া।
সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা গ্যাপ থাকতেছে,
অনেক বড় একটা গ্যাপ থাকবে ভাই। এক লাখ পাঁচ। যদি কোনো ভাই গাড়ি চয়েস করে সেক্ষেত্রে আমার বলবে, আমি তার কাগজ ছবি আউটলুক টাউটলুক একবার না দশ বার দেখাই দেবো, সমস্যা নাই। পঁচানব্বই হাজার টাকা মাত্র। রেজিস্ট্রেশন ছাড়া আছে সত্তর, আর রেজিস্ট্রেশন করাটা আছে পঁচাত্তর হাজার টাকা। এবং এবার এই গাড়িটা যে প্রাইস দেবো ভাই, ইনশাল্লাহ আমার মনে হয় কেউ কিনতে পারবে না, ওই ধরনের একটা প্রাইস দিতে দিতেছি ভাই। গাড়ি এক লাখ সাত হাজার টাকা দিতেছি রাইডার ভাই, এর চেয়ে আর কমে কি দেবো ভাই বলেন।
এক লাখ সাত।
একবারে ইঞ্জিন আনটাচ, যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে ইঞ্জিনটা খোলা হয়েছে সেক্ষেত্রে গাড়িটা ফিরিয়ে দিয়ে দেবো।
বাইক ওয়ার্ল্ড থেকে বরাবর মতো আমাদের সাথে আছে সজল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাফসান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো কালেকশন কিরকম কি রাখা হয়েছে ভাই?
ইনশাল্লাহ ভরপুর কালেকশন রাখা হয়েছে। একবারে মিড রেঞ্জের যে প্রাইসে যে গাড়িগুলো গাড়িগুলো আছে ওই ধরনের গাড়ি রাখা হয়েছে, মাইলেজেবল গাড়িগুলো রাখা হয়েছে, যেগুলো অফিসিয়াল কাজে ইউজ করা হয় এই ধরনের bike আমার কাছে বেশি আছে। এবং ইনশাল্লাহ ফ্রেশ ফ্রেশ কম চলা বাইকগুলো রাখা হয়েছে ভিউয়ারদের জন্য ভাইয়া।
আচ্ছা, শুক্রবার স্পেশাল কি কিছু থাকবে ভাই?
অবশ্যই শুক্রবার স্পেশাল বলতে গিয়ে ভিউয়ারদের জন্য স্পেশাল দিতে পারবো না, কারণ আমি এবার একটা চিন্তা করছি যে বাইকগুলো বিক্রি করা হইবে। এর আগেও আমরা কম বেশি সাহায্য করছি বন্যার্তদের জন্য, যারা দুস্থ অসহায় মানুষ আছে তাদের জন্য। এবং এই গাড়ি বিক্রি করা হইলে কিছু টাকা এর উপর থেকে তাদের তারা পাবে আমার কাছ থেকে, এই ধরনের একটা আশা আছে।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
আজকে শুরু করতেছি ভাই, আপনার সামনে থেকে শুরু করেন। দুটো গাড়ি আছে, আদোয়া গাড়ি, মানে ধোয়া হয় নাই, মানে আইনা এখন পর্যন্ত রেডি করে না। এই এটা হ্যাঁ জিক্সার, এটা মনোটন আছে, এই মনোটন জিক্সার মনোটন ভাইয়া।
পালসার আর জিক্সার না? এটা লুকিং গ্লাস কোথায়?
এটা লুকিং গ্লাস লাগাই দেওয়া হইবে ভাইয়া। এটা উনিশের মডেলের ভাইয়া। এই গাড়িটা ইঞ্জিনটা একশো একশো আছে, বুঝলেন ভাই।
ইঞ্জিন আনটাস
হ্যাঁ আনটাস, ইঞ্জিন আনটাস এবং ইঞ্জিনটা ফ্রেশ আছে। এই গাড়িটা মানে ট্যাক্স টোকেন দুই বছরের করা। এইটা যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে এটা আমরা চল্লিশ হাজার টাকা রাখতে পারবো, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ, মানে দেড় লাখের কমে জিক্সার
যে হ্যাঁ মনোটন, জিক্সার মনোটন ভাই, রেজিস্ট্রেশন করা দুই বছরের ভাই, বরিশালের নাম্বার, ফার্স্ট পার্টি ভাই, যে কোনো সময় করা যাবে ভাইয়া।
তাও। আচ্ছা, নাম পরিবর্তন তো যে কোনো সময় সম্ভব।
প্রথম মালিক দিয়ে কেনা গাড়িটা
আচ্ছা, এখানে একটা পালসার দেখি,
ভাই। এই পালসারটা হচ্ছে আঠারো মডেলের পালসার, আজীবন পেপারের ভাইয়া।
আজীবন মেয়াদি পেপারস।
হ্যাঁ কোনো কালার টালার মানে করা নাই, একবারে মেকআপ সারা গাড়ি, যা আছে অরিজিনাল, ধোয়া টোয়া হয় না, ঠিক আছে, একবারে অরিজিনাল কালারে আছে গাড়িটা। দোনোটা টায়ার দেখাই দেন, ফ্রেশ আছে গাড়িটা।
মডেল এটা কত?
আঠারো মডেল, আঠারো মডেলের পালসার ভাইয়া, দশ বছরের নাম্বার।
আঠেরো, দশ বছরের নাম,
গাড়িটা ইঞ্জিনটা ইনশাল্লাহ ফ্রেশ, একবারে ফ্রেশ, আনটাচ আছে, কোনো খোলা হয় না। এই গাড়িটা কোনো ভাই যদি নেয় সেক্ষেত্রে এই গাড়িটা আমি রাখতে পারবো এক লক্ষ আঠারো হাজার টাকা ভাইয়া, আঠারো হাজার টাকা রাখতে পারবে, আজীবন পেপার ভাইয়া।
এক লক্ষ আঠেরো। আচ্ছা, RTR
RTR একুশে কেনা বাইশে রেজিস্ট্রেশন ভাইয়া।
একুশে কেনা বাইশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ একুশে কেনা বাইশে রেজিস্ট্রেশন, একবারে ইঞ্জিন আনটাচ। যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে ইঞ্জিনটা খোলা হয়েছে সেক্ষেত্রে গাড়িটা ফিরিয়ে দিয়ে দিন।
গাড়িটার আউটলুকটা একটু দেখেন, যা আছে অরিজিনাল কালার, কোনো কালার ছাড়া গাড়ি, কালার কালার করে না, মেকআপ ছাড়া গাড়ি ভাই। এই গাড়ি যদি কোনো ভাই ক্রয় করে সেক্ষেত্রে এটা রাখা যায় পঁচানব্বই হাজার টাকা মাত্র, মাত্র পঁচানব্বই।
পঁচানব্বই।
এটা কিন্তু অরিজিনাল রেসিন এডিশন, একশো ষাট সিসি গাড়ি ভাই, অরিজিনাল রেসিন এডিশন।
আচ্ছা, বরিশালের নাম্বার করা আছে।
জি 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 জি।
আচ্ছা, পাশাপাশি আর একটা ভাই,
পাশাপাশি আছে আর একটা আছে ভাই রেসিন এডিশনে একুশের মডেল ভাই, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জায়গা মেয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
একুশের মডেল।
একুশের মডেল ভাইয়া, একুশের মডেল, একুশের গাড়ি, এটা শোরুম পেপার, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং গাড়িটা যা আছে অরিজিনাল লুকই আছে, অরিজিনাল কালার, রেসিন এডিশন এটা ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখবেন?
এটা নিলে রাখা যাবে ভাইয়া আপনার এক লাখ পাঁচ, পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
এক না, এটা সুযোগ নাই, যা বলবো একবারে মনে করেন একদম বলে দিতে আছি ভাইয়া, ঠিক আছে।
কোনো সুযোগ আছে মোটেও? এখানে একটা হাং দেখি,
এটা একটা হাং দেখতেছেন, এবিএস ডাবল ডিস্ক, বাইশে ক্রয় করছে, বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার ভাই।
এবিএস এর ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
Paper overall condition fresh, super fresh আছে, ইঞ্জিনটা আনটাচ আছে ভাই। আর আমার চাক্কাটা দেন বিট জানে, চাক্কাটা বিট তা এখন পর্যন্ত যায় নাই, খুব কম চলা গাড়ি ভাই, গাড়ি কিনে বেশি দিন চালায় নাই উনি। এই গাড়িটা কোনো ভাই নিলে এক লক্ষ আড়াইশ হাজার টাকা রাখা যাইবে।
এক লক্ষ আঠাশ।
হ্যাঁ, এক লক্ষ আড়াইশ হাজার টাকা রাখা যাইবে।
আচ্ছা, এরপরে আমরা একটা
তারপরে আপনার আমি একটা প্যাশন এক্সটেক দেখাইতেছি, দেখেন ভাই, মাই লাস্ট মডেল, একবারে আপনার তেলের সাশ্রয়ের জন্য যারা খোঁজে, যারা পার্সোনাল চালানোর জন্য চায় এবং আমি মার্কেটিং জবের জন্য যারা চায়, তাদের জন্য একটা বেটার গাড়ি ভাই।
প্যাশনের একদম লাস্ট মডেল,
এই গাড়িটা আমার চব্বিশের তিন মাসে ক্রয় করছে ভাইয়া।
চব্বিশের তিনে, তার মানে তো নতুন বিকল্প,
হ্যাঁ, চব্বিশের একবারে নতুনের বিকল্প গাড়ি নিলে এই গাড়িটা নিতে পারে। চব্বিশের তিন মাসে বিক্রি মানে ক্রয় করছে এটা ভাইয়া, চলছে মাত্র চার হাজারের মতো। আমি ইঞ্জিনটা দেখাই দেন, একবারে আনটাচ আর একবারে ফ্রেশ কিলিং, কোনো জায়গায় কোনো চুল পরিমাণ দাগ নেই ভাইয়া, অনটেস অবস্থায় আছে।
চার হাজারের মতো কন্টেস্ট অবস্থায় আছে না?
বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন। এই গাড়ি যদি কোনো ভাই নতুনের বিকল্প হিসেবে কোনো গাড়ি চায় তাহলে এটা নিতে পারে সে।
আচ্ছা,
আর এই গাড়িটা আপনার মনে করেন প্রাইস ধরা হয়েছে মাত্র সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার। শোরুমে কিরকম আছে?
শোরুমে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা ভাইয়া।
সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা গ্যাপ থাকতেছে।
অনেক বড় একটা গ্যাপ থাকবে ভাই, যারা নেবেন তারা অনেকটাই, আমি মনে করি নতুনের বিকল্প একবার শোরুম কন্ডিশনের গাড়িটা, শোরুম কন্ডিশন, শোরুম থেকে নামানো আর এটা নামানোর মধ্যে কোনো পার্থক্য নাই ভাই।
আচ্ছা, এখানে একটা ইয়ামাহা সেলুটো দেখি,
ভাইয়া এটা হচ্ছে ইয়ামা সেলুটু, বাইশে ক্রয় করছে, বাইশে রেজিস্ট্রেশন, বরিশালের নাম্বার করা।
বরিশালের নাম্বার আছে।
এবং গাড়িটা আমি দেখেন ভাই, একবারে টায়ার টয়ার দোনোটা দেখাই দেন, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনটা দেখাই দেন, এত সুন্দর যা ছয় হাজার সাড়ে ছয় হাজার তিনশো কিলোমিটার চলছে ভাই।
আচ্ছা
একবারে সাথে টায়ার টায়ার আছে, একবারে ক্লিয়ার ভাই। ছয় হাজার তিনশো কিলো চলা মানে গাড়িটা কি নতুন অবস্থায় আছে ভাই, আর কোনো জায়গায় কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই। ভাই একটা স্টিকার পরাইছে, ঠিক আছে, যদি কারো ভালো লাগে তাই স্টিকার রাখলো, নাহলে উড়েই ফেলাম যাবে, সমস্যা নাই।
আচ্ছা,
ভিতরে কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই।
সেলুটোটা কত রাখবেন?
এই গাড়িটা যদি কোনো ভাই নেয় এক লক্ষ আঠারো হাজার টাকা পর্যন্ত রাখতে পারবেন ভাই, রেজিস্ট্রেশন সহ।
আঠারো হাজার।
হ্যাঁ, এক লক্ষ আঠারো হাজার, একবার নতুনের বিকল্প কিন্তু ভাই, এগুলো কিন্তু পলি করে বিক্রি করে সবাই।
এই ধরনের গাড়ি যদি কেউ পায়, আপনি মনে করেন দুইটা গাড়ি আছে, এগুলো যদি কোনো লোক কোনো শোরুমে উঠায় পলি করে, আমি পলি করিনি, একবার যা আছে অরিজিনাল লুকে আছে, কোনো মেকআপ ছাড়া গাড়ি, কোনো মেকআপ করা না ভাই। আপনি পাশে আছে একটা রাইডার ভাই, রাইডারটা দেখেন,
রাইডারটা কত মডেল?
এটা ভাইয়া বাইশের বাইশের মডেল ভাই, বাইশের মডেল, বাইশের মডেল ভাইয়া।
বাইশের,
চাক্কাটা দেখাই দেন, ইঞ্জিনটা দেখাই দেন, আনটাচ আছে, ইঞ্জিন আনটাচ এবং চলছে মাত্র আপনার আট হাজার, আট হাজার চলছে ভাই।
আট হাজার।
অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন।
আচ্ছা
এবং এবার এই গাড়িটা যে প্রাইস দেবো ভাই, ইনশাল্লাহ আমার মনে হয় কেউ কিনতে পারবে না, ওই ধরনের একটা প্রাইস দিতে দিতেছি ভাই গাড়িটা।
আচ্ছা, কত দিবেন?
সাত হাজার টাকা, এক লাখ সাত হাজার মাত্র, এক লাখ সাত হাজার টাকা দিতেছি রাইডার ভাই।
এক লাখ সাত।
এর চেয়ে আর কমে কি দেবো ভাই বলেন?
আচ্ছা, কমে দিতেছেন, বেশ ভালো কথা। কাজ বাজ তো নাই নাকি?
এক টাকার কাজও না ভাই, ফ্রেশ। আপনি ভাইয়া এই টিভিএস রেডিয়ন একুশে ক্রয় করা, আর এটা আপনার বাংলাদেশের যে কোনো রেজিস্ট্রেশন হবে যে কোনো জেলায়, এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে ভাইয়া।
রেডিয়ন দেখি ভাই, অনটেস্ট অবস্থায়
চাক্কা দুটো দেখাই দেন, ইঞ্জিনটা দেখাই দেন, ইঞ্জিনটা দেখান এবং আউটলুক দেখাই দেন ভাইয়া। গাড়িটা একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ গাড়ি, কোনো জায়গায় কোনো ত্রুটি নেই। আপনার এই জায়গাটা কিন্তু আপনার পলি করা ভাইয়া, ঠিক আছে? এই গাড়িটা পলি করে রাখছে, আপনি ভিতরে ফ্রেশ আছে। আপনার এই গাড়িটা যদি ভাই কোনো ক্রয় করে সত্তর হাজার টাকা দাম পড়বে, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার অনটেস্ট অবস্থায়।
অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করা যাবে ভাইয়া।
আচ্ছা, এখানে একটা আরেকটা
এই জায়গায় আরো একটা আছে ভাই, আমি গাড়িগুলো তো দেখাইছি, প্রত্যেকটা গাড়ি কিন্তু ফ্রেশ, একবার অল্প চলা গাড়িগুলো আমি দেখাইতেছি। এই দেখেন এই গাড়িটার টিভিএস টায়ার কিন্তু দুটো টায়ার টিভিএস, দুটো টায়ার টিভিএস আছে। আর আপনার উপরে এইটা দেখেন কোনো জায়গায় স্ক্র্যাচ নাই, দাগ নাই। আর ইঞ্জিনটা দেখাইছেন আনটাচ, একবার ফ্রেশ কন্ডিশনে আছে। ব্ল্যাক কালারের একটা আপনার রেডিয়ন গাড়ি, এটা নাম্বার করা পিরিজপুরে, বুঝছেন, নাম্বার করা, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা ভাই।
রেজিস্ট্রেশন করা আছে
হ্যাঁ রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা যদি কোনো বাইক ক্রয় করতেছে পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে, মাত্র পঁচাত্তর হাজার, মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাইয়া।
পঁচাত্তর হাজার, তার মানে রেজিস্ট্রেশন পঁচাত্তর আর রেজিস্ট্রেশন ছাড়া নিলে সত্তর।
সত্তর রেজিস্ট্রেশন ছাড়া সত্তর, আর রেজিস্ট্রেশন করাটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, এবং দুটোটাই ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি
আচ্ছা, এখানে একটা দেখি লিভো,
ভাইয়া। এই লিভোটা হচ্ছে আপনার তেইশে ক্রয় করা, তেইশে রেজিস্ট্রেশন ভাই।
তেইশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ তেইশে ক্রয়, তেইশে রেজিস্ট্রেশন। এই গাড়িটা এই যে আপনার সিটটার নিচে কিন্তু আপনার অরিজিনাল কাভারটা আছে। এই আপনি এই গাড়িটা আর দেখেন ভাই, যদি দেখাই দেন, নাটগুলো দেখাই দেন, কত একবারে কি ইউজটা হয়েছে এটা, একটা ভিউয়ার্সটা একটু দেখুক যে কি ধরনের কি ইউজটা হয়েছে। এটা মাত্র ছয় হাজার কিলো আপনার ইউজ হয়েছে। চাক্কা দোনোটা দেখাই দেন, একবার অরিজিনাল, অরিজিনাল যেভাবে আছে, কালার টালার অরিজিনাল আছে, কোনো জায়গায় কোনো কালার করা হয় নাই ভাই, একবার অরিজিনাল ভাবেই আছে ভাই, যা যতটুকু পাই অরিজিনাল ভাবে। এই ধরনের গাড়ি যদি নেন, কোনো মানে একবারে বলা যাবে যে নতুনের বিকল্প গাড়ি, নতুনের বিকল্প হিসেবে যদি কোনো ভাই গাড়ি নিতে চান সেই ভাই নিতে পারেন এই গাড়ি।
কত রাখবেন ভাই?
এটা ভাই রেজিস্ট্রেশন করা, এটা রাখা যাবে এক লক্ষ সতেরো হাজার টাকা মাত্র, এক লক্ষ সতেরো হাজার ভাইয়া।
হ্যাঁ, এক লক্ষ সতেরো। এরপর আর সুযোগ আছে ভাই?
না এবার সুযোগ নাই, নতুনের বিকল্প গাড়ি ভাই, নতুনের বিকল্প যদি কোনো ভাই নিতে চায় সেই ভাই এই গাড়ি নিতে পারে, একবারে নতুনের বিকল্প ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখি ভাই,
এইখানে একটা আছে ভাই আপনার সেই বি ফিফটিন ভাই, বাজাজের সবচেয়ে মজবুত গাড়ি ভাই।
বি ফিফটিন
এই গাড়িটা একবারে ইঞ্জিন টিঞ্জিন ফ্রেশ আছে, সাউন্ড কোয়ালিটিও একবারে ফ্রেশ, গাড়িটা একবার কোনো দাগ স্ক্র্যাচ নাই, একবার যা আছে অরিজিনাল ভাবেই আছে ভাই। আর এই মাশাআল্লাহ গাড়িটা এখন পর্যন্ত অনেক ফ্রেশ আছে, কারণ যে গাড়ির বয়স সেই অনুসারে গাড়িটা অনেক ফ্রেশ।
আচ্ছা, মডেল কত?
এটা মডেল আপনার ষোলো না সতেরো এরকম একটা হবে ভাই, ষোলো না সতেরো আমার খেয়াল নাই, এরকম একটা হবে। যদি কোনো ভাই যদি কোনো ভাই গাড়ি চয়েস করে সেক্ষেত্রে আমার বলবে, আমি তার কাগজ এবং গাড়ির ছবি আউটলুক টাউটলুক একবার না দশবার দেখাই দেবো, সমস্যা নাই।
হ্যাঁ,
এখন যেটা আমি বলতে পারবো না সেটা যদি কোনো ভাই প্রশ্ন করে তখন আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার নক দিলে আমি একবারে স্পষ্টভাবে সব দেখাই দেবো, একবার না দশবার দেখাই দেবো, কাগজ সহ দেখাই দেবো, সমস্যা নাই। এই এই গাড়িটা কোনো ভাই নিলে এটা তিরাশি হাজার পর্যন্ত রাখতে হবে, তিরাশি হাজার ভাইয়া।
আচ্ছা, কত রাখবেন ভাই বি ফিফটিনটা? মানে লাখের নিচে বি ফিফটিন
হ্যাঁ তিরাশি হাজার, মাত্র তিরাশি হাজার ভাই, একবারে ফ্রেশ। চাক্কা দেখাই দেন, চাক্কা দোনোটা একবার দেখান, ফ্রেশ ফ্রেশ টায়ার দোনোটা ভাই, কোনো কাজ নেই, এক টাকার কাজও নেই ভাই, একবারে ফ্রেশ গাড়ি ভাই।
নিয়ে তো কোনো কাজ বাজ নাই নাকি? রেজিস্ট্রেশনও করা আছে।
হ্যাঁ রেজিস্ট্রেশন করা বরিশালের,
আচ্ছা, তাহলে ফাইনাল তিরাশি।
ফাইনাল তিরাশি হাজার টাকা ভাইয়া। তারপরে আসেন ভিতরে কিছু গাড়ি আছে রেখে দিছি ভাই। এই গাড়িটা এক ভাইয়ের কাছে সেল করে লাইছি ভাই, ইনশাল্লাহ কালকে এটা পাঠাই দেবো। এটা যাইবে আপনার ইসে আপনার নওগাঁ যাইবে, নওগাঁ।
আচ্ছা আচ্ছা, সেখানে একটা অ্যাপাচি RTR দেখি।
এটা গাড়িটা যাবে নওগাঁ ভাইয়া। অ্যাপাচি RTR এই গাড়িটা ভাই এত সুন্দর ইঞ্জিন কন্ডিশন, আর আপনার টায়ার দোনোটা কিন্তু একবারে ফ্রেশ, আর মানে টায়ার চেঞ্জ করে লাগাইছে, নতুন টায়ার লাগাইছে দোনোটা, আগের মডেলের গাড়ি তো, গাড়িটা একবারে ফ্রেশ অবস্থা আছে ভাই, একবারে ফ্রেশ।
হ্যাঁ,
এই গাড়িটা আপনি মনে করেন নিয়ে এক টাকার কাজ করা লাগবে না, এটা লিখে দিতে পারবেন যে এটা কোনো এক টাকার কাজ নাই। এই গাড়িটা যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে রাখা যাবে বাহাত্তর হাজার টাকা মাত্র, মাত্র বাহাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, কত? বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার অ্যাপাচি।
মাত্র অ্যাপাচি RTR ভাই, একশো পঞ্চাশ সিসি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই গাড়িটা, দেখাই দেন।
আচ্ছা, কিছু কিছু মডিফাইও আছে কি।
হ্যাঁ মডিফাই করা আছে কিছু কিছু, খুব সুন্দরভাবে আর কি আপনার ই করে সাজাইছে গাড়িটা।
তারপর দূরের জেলা থেকে যদি কোনো বাইরে নেয় ভাই, আবার তো দেখার সুযোগ থাকবে অবশ্যই নাকি?
একবার না ভাই, আমি বলছি যে আপনার কাগজ প্লাস গাড়ি দশ বার দেখাই দেবো, একবারে জায়গা না, দশ বার দেখাই দেবো।
আচ্ছা, সেখানে
এই একটা এই জায়গায় আছে একটা আপনার একুশে কেনা, হ্যাঁ বিশের মডেল হান্ড্রেড টেন গাড়ি, আপনার হাইড্রোলিক, হাইড্রোলিকটা দেখাই দেন, আমি চাকাটা দেখাই দেন কতটা ফ্রেশ চাকা ভাই, একবারে ফ্রেশ লুকে আছে গাড়িটা।
হান্ড্রেড টেন হাইড্রোলিক
এই গাড়িটা যদি কোনো ভাই নেয় পঁচাত্তর হাজার টাকা রাখা যাবে, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
অন টেস্ট অবস্থাতে বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন হবে ভাই।
আচ্ছা,
তারপরে আছে আপনার হান্ড্রেড টেন সিবিএস ব্রেক ভাই, সিবিএস ব্রেক, এই গাড়িটা রেজিস্ট্রেশন করা আছে, এই গাড়িটা দুই বছর রেজিস্ট্রেশন করা, এই গাড়িটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা আবার সিবিএস ব্রেক। হ্যাঁ,
এইটা যদি কোনো ভাই নেয় এটা রাখা যাইবে আপনার আহ আটাশি টাকা, আটাশি হাজার টাকা, আটাশি হাজার, হ্যাঁ আটাশি হাজার টাকা রাখা যাবে।
আটাশি হাজার টাকা।
একবার ফ্রেশ লুকে গাড়ি আছে, একবার নতুন লাগানো ভাই, পিছনের টায়ারটা নতুন, সামনেটাও ভাই একবার নতুন লাগান না ভাই।
পিছনের টায়ারটা মানে নতুন লাগানো না? আর ইঞ্জিনটা কেমন আছে ভাই?
ইঞ্জিন আনটাচ ভাই, ইঞ্জিন আনটাচ ফ্রেশ, একবার ফ্রেশ গাড়ি ভাই।
এটা কত রাখবেন ভাই?
আটাত্তর হাজার, হ্যাঁ ফিক্সড ফাইনাল আটাত্তর হাজার টাকা রাখা যাবে ভাই, একবারে সুন্দর লুকিয়ে আছে গাড়িটা।
একদম ফিক্সড এন্ড ফাইনাল আটাত্তর। তার তারপর কেউ যদি ভিজিট করে নেয় ভাই, বাইশে নেয়, তাহলে একটু সম্মানই করেন নাকি?
যদি কোনো ভাই গাড়ি আসছে নেয় তার জন্য আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট, আর যদি কেউ ভাই কয় যে না পাঠাই দেন তার জন্য ডিসকাউন্ট নাই, কারণ আইএ নিলে ভাই সবচেয়ে ভালো হয়, কারণ কোনো ত্রুটি মুরুটি যদি টুকটাক থাকে এটা এখানে বইয়ে সে সারাই নিতে পারবে, এই জন্য কোনো চার্জ দেওয়া লাগবে না ভাই। শোরুমের ঠিকানা হচ্ছে হেমায়তুদ্দিন ঈদগাহ মাঠের অপোজিটে, বরিশাল ঈদগাহ মাঠের অপোজিটে, হেমায়তুদ্দিন ঈদগাহ মাঠের অপোজিটে বাইক ওয়ার্ল্ড। ইয়াদের উদ্দেশ্যে বলবো ভাইয়া, ভুল মানি ভুল, আর ভুলের মাসুল হচ্ছে কান্না। সেক্ষেত্রে আপনি একটা গাড়ি নেবেন, দুই পয়সা কম বেশি দিয়ে নেন, গাড়িটা যাতে চালাইতে পারেন, রাস্তা যাতে ঠেলা না লাগে, সেজন্য বলবো দুই পয়সা বেশি দিয়ে গাড়ি নেবেন। সবসময় চিন্তা করবেন যে বাজেট যদি বেশি হয় গাড়িটা ভালো হইবে, এই চিন্তা করবেন। যদি বাজেট লো প্রাইসের বাজেট হয় তাহলে মনে করতে হবে গাড়ির ভিতরে ভেজাল আছে, নয়তো বা এত কম প্রাইসে গাড়ি দেয় কি হবে, এটাও বুঝতে হবে আর কি। আল্লাহ হাফেজ।